ফটিকছড়ি উপজেলায় এবার বলসুন্দরী বরইয়ের বাম্পার ফলন হয়েছে। একটি গাছে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত বলসুন্দরী বরইয়ের ফলন হয়। বরই বাগানটি ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের হেয়াকো বাজারের পার্শ্ববর্তী ধর্মপুর গ্রামে অবস্থিত। বরই বাগানটি ঘুরে দেখার পাশাপাশি নিজে হাতে বরই ছিঁড়ে খেতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমার এটা হলো বলসুন্দরী, খেতে একদম মিষ্টি, এখন ফাঁকছে বড়ই। আপনারা ইচ্ছে করলে এখান থেকে নিতে পারবেন। সবসময় আমাদের বাগানে বিক্রি হতেছে। এই বড়ইটা খুবই মিষ্টি, কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই, একদম মিষ্টি। গাছ থেকে ছিঁড়বেন, গাছ থেকে খেতে পারবেন। বলসুন্দরী বড়ই এখন এগুলো সব পাকা, আপনারা নিতে পারবেন। সবগুলোই মিষ্টি। অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে ফলগুলো নিয়ে যায়। আপনারা ইচ্ছে করলে আসে নিয়ে যেতে পারবেন।
অন্যান্য ব্যবসা ও চাকরির পাশাপাশি অনেকে বিভিন্ন ফলমূল চাষ করে স্বাবলম্বী হচ্ছেন।